এই এটা দাও কাকু, যান। আমি চামড়াটা সোলাই লই, এরপরে আপনার ডাক দিব মনে।
পারবি তো তোরা?
আরে কাকু যে কি কম না, যান আপনি যান।
ঠিক আছে যাই, কারোর তো কখনো হয় নাই, আশেপাশে দুই একজনের তো কম লাগবো।
হ্যাঁ যান, আপনি যান। এই কাকু, এ ভালো কথা, এই চামড়া যদি কেউ কিনতে চায় দাম দস্তুর কি কইতাম নি? হ্যাঁ
ভালো মনে করলে করিস।
কাকুর মনটা মনে হয় আজকে অনেক ভালো।
কাম কর রে, কাম কর।
আচ্ছা যান। এই।
সাদাত, এই হিসাব নিকাশ করে যা দেখলাম তাতে তোর বিয়ার সর্বমোট খরচ দাঁড়াইছে প্রায় আড়াই লাখ টাকার মতো।
আড়াই লাখ টাকা?
হ্যাঁ, অন্তর কাছে কত আছে?
কি কোন মিয়া ভাই, আমি তো আরো মনে করছি হাজার চল্লিশের মধ্যে হয়ে যাব।
চল্লিশ হাজার টাকার হিসাব করে রাখছ। চল্লিশ হাজার টাকা কি খালি বিয়ার পোলাও আর কোরমা খাওয়ানোর খরচ?
না, সব কিছু, ওই বিয়ার গেট, হলুদের খরচ, পায়জামা, পাঞ্জাবি, ডেকোরেটর সব।
সোনা কত ভরি ধরছস?
গোল্ড,
হ্যাঁ, কত ভরি?
গোল্ডের কথা তো মনে আসছিল না মিয়া ভাই,
একটু পর বিয়া করতে যাবি আর অনকস গোল্ডের কথা মনে আসিল না। আচ্ছা, ওই খাট পালং আলমারি এগুলা বাবদ কত ধরছস?
এগুলো তো ধরেই নাই,
তা কি খালি বিয়া করবি, সংসার করবি না?
এগুলো তো পরের খরচ।
হ্যাঁ, খরচ তো পরেরই, কিন্তু লাগবো তো এক মাসের মধ্যে। শোন, অবস্থা যা দেখলাম তাতে আইজ বিয়ার কাবিন হইয়া যেতে পারে, তারপর এক মাসের মধ্যে বউ আমরা উঠে এলে হুম কে বুঝছা?
জি মিয়া ভাই।
আর এই আড়াই লাখ টাকার মধ্যে তুই কত দিবি?
মিয়া ভাই আমার কাছে তো লাখ দেড়েক টাকা আসছিল, এর মধ্যে আবার এক লাখ টাকা একজনের আওলাদ দিছি, ওই আইসকালের মধ্যে পাওয়া যাবো।
কারে হলত দিছস?
আমার এক বন্ধু, নাম হলো নুরুল হুদা।